লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি দীপকে বলছে, ওইদিকে পিসমণি, বাবা, ঠাম্মি সবাই তোমার জন্য বসে আছে, এবার তুমি ভেবে দেখো তুমি আসবে না এখানে থাকবে বলে সেখান থেকে ঝাঁপি চলে যেতে গেলে আবার নকল টিকিটটা ছুঁড়ে ইনকার গায়ে ফেলে দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়, ন্যাকা কতিকার এসব বলে। তখন দীপ ওখানে ইনকাকে বলে, ইনকা তুমি কেন এসব করলে? তখন ইনকা বলে যে আমি ভাবছিলাম যে হঠাৎ করে তুমি একদিন রাতের মধ্যে আমাকে তোমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিলে, তুমি শিফটিংয়ের সময় সকালেও আসলে না, তা আমার একদম ভালো লাগছিল না, ওই ঝাঁপি তোমাকে আসতে দেয়নি। হ্যাঁ আমি বলেছিলাম তোমাকে যে তোমাদের দুজনের মধ্যে আমি আর আসবো না, কিন্তু বিশেষ করে আমি পারবো না থাকতে এভাবে, একটা রাতের মধ্যে একটা দিনে কাউকে কি ভুলে যাওয়া যায় তুমি বলো, তাই আমি এসব করেছি। তখন দীপ বলছে তুমি কেন এরকম করলে, তা আবার তুমি আমাকে ঝাঁপির সামনে এভাবে অপমান করলে, তুমি যতটা না ঝাঁপির কাছে ছোটো হয়েছো তার থেকে বেশি আমি হয়েছি। একটা কথা বলি ইনকা, আমাদের মধ্যে যে সম্পর্কটুকুন আছে সেটুকুন যদি বেঁচে রাখার চেষ্টা করো তাহলে এসব নোংরামো খেলা খেলো না কো, আর নাহলে আমি এই সম্পর্কটাও আমি রাখতে পারবো না, আমি চলে যাব। আমা আমাকে ঝাঁপির সঙ্গে থাকতে হবে, এটা হচ্ছে যে বিধাতার লিখন, আমি যেটা মেনে নিয়েছি সেটা মানবই। আমি এইভাবে তুমি আমাকে জোর করে ওর কাছ থেকে নিয়ে আসলেই হয়ে যাবে? আমি আমার পরিবারের কথা ভেবে আমি তোমাকে ভালোবাসাকে আমি অবহেলা করেছি, কিন্তু আমি এই জিনিসটা আর করতে পারবো না। তখন বলা যে ঠিক আছে তুমি তোমার পরিবারের কথা মতো চলো না, কে বারণ করছে, কিন্তু তুমি আমার দিকটা তুমি ভেবে দেখো, তুমি আমার কাছেও আসবে। তখন বলে না আমি এরকম ছেলে না, সেটা তুমি খুব ভালোভাবে জানতে, আর তাই তুমি এই মিথ্যা কথা বলে আমাকে ডেকে নিয়ে এসেছো, আর দ্বিতীয়বার এরকম কাজ করার কথা ভেবো না ইনকাম বলে দিলাম বলে সেখান থেকে চলে গেল। অন্যদিকে ঝাঁপি বাড়ি গিয়ে সবাইকে সে কথা বলে, আর তখন কাঁসাই বলে ও মা তুই নকল টিকটিকি না ছেড়ে দিয়ে আসল কাকড়া বিষে ছাড়তে পারিস নি, তাহলে ওই মেয়ে ঠিক বুঝতে পারতো। অন্যদিকে দীপের মা বলে ইনকা আবারও ঝাঁপির কাছে ধরা পড়ে গেল, এই ঝাঁপিটাকে তো উঠে পারছি না আমরা কেউ কোথাও, এসব বলে। তখন ঝাঁপির শ্বশুরমশাই বলে যে আর তুই ওকে নিয়ে আসলি না, ওকে ওখানে রেখে চলে আসলি? তখন বলে হ্যাঁ আমি সব কিছু ওর সামনে তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু আমি জোর করে ওকে আনতে চাইনি কো, ও নিজের ইচ্ছাতে ওর ঘরে আমাকে নিয়ে গেছে, ও নিজের ইচ্ছাতে ও আমাকে বউ বলে মেনে নিয়েছে, কিন্তু আমি তাই ওর প্রতি সব কিছু ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। তখন চুন্নি বলে ওই তো দাদাভাই চলে এসেছে। আর তখন কাছে যায় আর বলে দীপকে, দাদাভাই দেখলি তো তোর নকল মেম সাহেবের কীরকম ক্যারেক্টার, কী করলো তোর সঙ্গে, এসব বলে। তখন দীপ রেগে যায় আর বলে আমার ভালো লাগছে না এসব বলে চিৎকার করিস না তাই বলে। তখন ওই ঘরে চলে যেতে গেলে ঝাঁপি বলে দাঁড়াও একটু তোমার সঙ্গে দরকার আছে বলে ওর হাত থেকে সে পায়েসটা নিয়ে যায়। আর পায়েসটা খাওয়ার কথা বললে বলে যে না আমি এটা খাবো না, কিছুতেই খাবো না, তোর রান্না করা পায়েস আমি খাবো, তুই এটা ভাবলি কী করে? আমি এসব ব্রত মর্ত মাইনে আমার কিচ্ছু হবে না রে, আমার সব থেকে জীবনে বড় ভুল তো আমি বিদেশ থেকে এখানে বাড়ি ফিরে এসেছি, তাই সেই ভুলটাকে আমি আর শুধরাতে পারবো? আর এই পায়েস খেয়ে বা কী হবে, কিছু হবে না কো।
তাই তুই যা খুশি তাই কর, আমাকে বিরক্ত করিস না অন্তত, এসব বলে সেখান থেকে চলে যায় ঘরে। আর তখন ঝাঁপি ওখানে দাঁড়িয়েই থাকে। তখন ওর ঠাম্মি বলে যে কেন খাবি না খো, একটু খেয়ে নে না। তখন বলে না গো ঠাম্মি, আমি ফিরে এসেছি, তোমরা খুশি হওনি? দেখো সবাই কত খুশি হয়েছে, এই খুশিটুকু নিয়েই থাকো না গো, আমার আর ভালো লাগছে না এসব জিনিস বলে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপিকে ও ঠাম্মি বলে ও তাও খেলো না খো, ব্রতটা শেষ করলো না খো তোর হাতে রান্না করা পায়েসটা। তখন বলে যে কি না খেলো না তো কী করবো বলো ঠাম্মি, তা বলে। তখন ওর বাবা বলে ঠিক আছে, ছেলে গুসা আছে গুসা, যা খুশি তাই করুক, তুই এক কাজ কর, তুই অন্তত পায়েসটা খেয়ে নে। তখন বলে না গো ঠাম্মি, আমি খাবো না, আমি তো নিষ্ঠা করে ব্রত পালন করেছি, তাই আমি সব কিছু মেনেই চলবো। ও খেলো না তো কী হয়েছে, আর একটা দিন না খেলে আমি মরেও যাবো না খো। তখন ওর শ্বশুরমশাই বলে যে না তুই খেয়ে নে, নাহলে তুই অসুস্থ হয়ে যাবি। তখন বলে না গো বাবা, আমি খাবো না খো। এই বলতে ওর মাথা ঘুরতে লাগে। তখন কাছে বলে ঝাঁপি তোর মাথা ঘুরছে। তখন ঝাঁপি ঠিক নিচে মাটিতে থুবড়ে পড়ে। আর তখন ওর শ্বশুরমশাই বলে হলো দেখলি আমার কথা তো শুনবি না খো, এ খা পড়লি এখন, এখন খালি না কিছু না এসব বলে। আর তখন সবাই ওকে জোর করে সোফাতে তুলে বসায়। আর তখন সেখানে দীপ আসে আর ঝাঁপিকে তখন বলে যে কী করা যাবে এবার, ওকে হসপিটাল নিয়ে যেতে হবে নাকি? তখন দীপের বাবা তার নাকি বলে আমার ঘরে প্রেশার মাপার যন্ত্রটা আছে নিয়ে আয় তো। তা বলে তখন যন্ত্রটা নিয়ে আসে আর সেখানে এসে প্রেশার মাপতে থাকে। অন্যদিকে আদির মা তখন দীপের মা বলে ঠিক আছে বেশ হয়েছে, খালো না তো ঠিক করেছে এসব বলে। তখন দীপ এসে ওর মাকে বলে মা তুমি একটু ঝাঁপির জন্য নুন আর জলের পানি এনে দাও তো। তখন বলে আমি পারবো না বলে সেখান থেকে চলে যায়। তখন কাঁসাই বলে দেখলে কেমন বেমান ও যখন, আর ওর ঠাম্মিও বলে একদম বেমান, ও মাথা ঘুরে পড়ে গেছিলো তো ওই ঝাঁপি একদিন ওকে নুন জল চিনি করে খেয়েছিল, দিয়ে সুস্থ হয়েছিল আর ওটা করলো। তখন কাঁসাই ও দাদাভাইয়ের কাছে যায় আর বললো কী রে দাদাভাই, যে মেয়েটা তখন নকল অভিনয় করে তোকে ডাকলো তার কাছে তুই ছুটে চলে গেলি, আর যে আসল তোর জন্য সারা জীবন ব্রত করে থাকলো আর তার কাছে একটু যেতে পারলি না। তখন তখন দীপ রেগে যায় আর বলে তোর কি আমি বন্ধু হই আর তোর দোস্তি আছে, তুই আমার সঙ্গে এরকম কথা বলছিস, আমার সঙ্গে এইভাবে কোনোদিন কথা বলবি না। তখন চুন্নি আসে আর বলে দিদি ভাই চল ওইদিকে। তখন চুন্নি নিয়ে গিয়ে ঝাঁপিকে বলে নে এই জলটা খেয়ে নে। তখন বলে না আমি খাবো না কো। তখন ওর শ্বশুরমশাইকে বলে খাবি না মানে, তো হসপিটাল এইসব জায়গায় আমাকে ছোটাছুটি করানোর জন্যে? তখন বলে না বাবা আমি ব্রত রেখেছি, কেউ মানুক বা না মানুক আমি এটা মন থেকে মেনে নিয়েছি, আমি এটা খাবো না। অন্যদিকে দীপের মা ইনকাকে ফোন করে আর বলে ইনকা তুমি জানো তোমার কাছ থেকে চলে এসেছে বাবান তাই, কিন্তু দীপের সরি কিন্তু ঝাঁপি রান্না করা পায়েস কিন্তু দীপ মুখে তুলে নি গো, ব্রত পালন করেনি খো এসব বলে। তখন বলে আ আপনি কী বলছেন, ঠিক বলছেন তো আন্টি? তো হ্যাঁ একদম ঠিক বলছি। তখন ঠিক দীপ পায়েসের বাটিটা নিয়ে আসে আর ওখানে দাঁড়িয়ে খায়। আর তখন দীপের মা বলে হ্যাঁ এটা কী করলো, পায়েসটা খেয়ে নিল এসব বলে। তখন দীপ খাওয়ার পর ঝাঁপিকে বলে নে আমি খেয়েছি তো। অন্যদিকে কাঁসাই ও ঠাম্মি সবাই ওখানে হাসাহাসি করতে থাকে। আর যে দীপের মা এই কথাটা বলে কাছে ইনকাকে, আর অমনি ইনকা মোবাইলটাকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয় আর ওখানে চুপচাপ বসে পড়ে। অন্যদিকে দীপ ঝাঁপিকে বলে, আমি তো খেয়েছি, আবার তুই নিজে খা আর আমাকেও নিজে বাঁচতে দে আর তুই নিজেও বাঁচ, বলে সেখান থেকে চলে যায়। তখন কাঁসায় চুন্নি আসে আর কাঁসায় বলে, নে তোর পত্নী তো খেয়ে নিয়েছে, এবার তুই একটু জলটা খেয়ে আমাদেরকে উদ্ধার কর। তখন কাঁসায় আর ও জলটা দিলে ঝাঁপি তখন খেয়ে নেয়। আর ও ঠাম্মি এসে বলে, দেখলি দিদি ভাই, বউ তো কখনো নষ্ট হয় না রে, যেভাবেই হোক মাছার লোককে করে নেয়, হলো তো যেভাবে হোক না কেন। তখন ঝাঁপি বলে, ও তো মন থেকে করেনি, এবার রাতের জন্য কী যে পড়ে আছে কে ভাবছে, এসব বলে। অন্যদিকে অনেক রাত হয়ে গেলে ঝাঁপি ঘরে যায় আর গিয়ে বলে, আসবো? তখন দীপ কিছু না বলে ঝাঁপি ঘরে গিয়ে বলে, এই সুতোটা বেঁধে দাও অন্তত রাতটার জন্যে। তখন দীপ বলে, না আমি এই সুতোটা তো কিছু বাঁধবো না, আমাকে ছাড়। তখন ঝাঁপি বলে, আচ্ছা ঠিক আছে, বলে সুতোটা ওখানে রেখে দেয়। তখন ঝাঁপি বলে, ঠিক আছে আমি যাচ্ছি শুতে। তখন বলে, আর যাই হোক না কেন আমার কিন্তু এই অসুখটা কিন্তু তোমার নকল বইয়ের মতো কিন্তু অভিনয় ছিল না, এটা কিন্তু সত্যিকারই ছিল, বলে বালিশ নিয়ে গিয়ে সোফায় শুতে যায়। তখন বলে, কী হলো, তুই বালিশ নিয়ে সোফায় কেন শুতে যাচ্ছিস? তো ঠিকই করছি, যাকে তুমি এত ঘৃণা করো তার পাশে শুতে তো তোমার ঘৃণা লাগবে নাকি? তাই এরা এই জিনিসটা প্রত্যেকদিন না করার থেকে আমি সোফায় থাকবো, তুমি ওপরে থাকবে। তখন বলে, না তোকে তো মেনে নিয়েছি, তুই খাটের উপরেই শুয়ে থাকবি, কিন্তু একটা কথা নিশ্চিন্তে থাকতে পারিস যে আমি তোর পাশে একটা মানুষ শুয়েছি না একটা পাথর শুয়েছি তুই নিজেও বুঝতে পারবি না। তখন ঝাঁপি শুয়ে শুয়ে বলছে, একটা স্বামীর কাছে একটা স্ত্রী শুয়ে থাকা মানে কতটা ভাগ্যের ব্যাপার, আর আমার কাছে মনে হয় কাটা বিছানায় আমি শুয়ে আছি। হঠাৎ করে মাঝরাতে দেখে ঝাঁপির ঘুম ভেঙে দেখে যে দীপ ওখানে কী সব ভাঙচুর করছে। তখন বলে, কী গো তোমার মাইগ্রেনের ওষুধটা বা উঠেছে নাকি? ওষুধটাও তো এখানে নাই, তাহলে এখন কী করবে? তখন বলে, তুমি বসো এখানে, আমি তোমাকে দেখছি। তখন বলে, না তুই এখান থেকে সরে যা, তোকে কিছু দেখতে হবে না। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি মনে মনে ভেবে নাও যে তুমি নার্স নিয়ে এসেছো একটা দেখাশোনা করার জন্যে, আর যদি ভাবো যে কস্টিউম পাল্টাতে হবে তাহলে আমি তবুও পাল্টে আসছি। তখন দীপ চুপচাপ হয়ে যায় আর ও মাথা সেবা করতে শুরু করে দেয় আর নিয়ে এসে ওখানে চুপচাপ ওকে ঘুম পাড়িয়ে দেয়। তখন বলে, ঠিক আছে। সকাল হলে ঝাঁপি চা নিয়ে আসে আর দীপকে দিতে গেলে দেখে যে ওর হাতে লাল সুতো আর ওর হাতেও লাল সুতো বাঁধা আছে। আগাম পর্বে দেখতে হবে যে ঝাঁপি বলবে যে কি যে কী গো তোমার গাড়ি খারাপ হয়ে গেছে নাকি, তুমি কোথায় যাচ্ছিলে? তখন বলে, জামপোতা গ্রামে। আমিও তো সেখানে যাচ্ছি, চলো আমরা দুজনে একসঙ্গে চলে যাবো। তখন বলে, না আমার দরকার নাই, বলে একটা লোককে বলে, আপনি একটু আমাকে জামপোতা গ্রামে রেখে আসবেন দাদা, দরকার হলে আপনাকে দু হাজার টাকা দেবো। তখন বলে চলেন, বলে সে তার গাড়িতে উঠে চলে যায়।